আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's world এর নতুন একটি Vlog দেখার আমন্ত্রণ জানাই। শৈত্যপ্রবাহ চলছে সারা দেশে, সেই সাথে কুয়াশা আর ঠান্ডাটাও পড়েছে খুব। বেড়াতে গিয়েছিলাম নানু বাসায়, আর নানু বাসায় প্ল্যান হলো সব দেবর ননদরা মিলে চটপটি ফুচকা খেতে যাব। সঙ্গে সঙ্গে রিক্সা নেওয়া হলো, আমরা চলে যাচ্ছি এখন লালমাটিয়ার উদ্দেশ্যে। শুনলাম লালমাটিয়াতে একটা ফুচকার দোকান আছে যেখানে বেশ ভালো দই ফুচকা পাওয়া যায়। দোকানে পৌঁছানোর পরে সবাই সবার পছন্দ অনুযায়ী দই ফুচকা, চটপটি, নর্মাল ফুচকা খাওয়া হলো। খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম। পরের দিন দুপুরবেলা দাওয়াত ছিল আমার এক দেবরের বাসায়। তো দেবরের বউ খুব সুন্দর করে রান্নাবান্না করলো আমাদের জন্য মজার মজার আইটেম। আমরা সবাই খুব মজা করে খেয়েছি। খাওয়ার পরে গল্প টল্প করে সন্ধ্যার দিকে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। আমি যেহেতু নখে মেহেদি দিতে পছন্দ করি, তো আমি নেইল কোন অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে। পার্সেলটা আনপ্যাক করার পরে ইনস্ট্রাকশনে লেখা ছিল যে এটা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তো ফ্রিজে মেহেদিটা আমি রেখে দিলাম। এরপরে চলে যাচ্ছি পরের দিন সকালবেলা রান্নায়। মুরগির মাংস দুই প্যাকেট নামিয়েছিলাম, তো দুই প্যাকেট আমি দুইভাবে রান্না করব। একটা প্যাকেট আমি বাঁধাকপি দিয়ে রান্না করব, আর আরেক প্যাকেট মুরগির মাংস আমি নর্মালি ঝোল আলু দিয়ে রান্না করব। সাথে এখানে আমি পাকা পাকা টমেটো নিয়েছি, টমেটোর চাটনি করব। টমেটোগুলো আমি চপারে চপ করে নেব, তো সেজন্য আমি টমেটোগুলো মাঝখান থেকে হাফ করে কেটে নিয়েছি। এরপরে চপারে ঢুকিয়ে আমি এগুলো চপ করে নিচ্ছি। সবগুলো টমেটো আমার চপ করা শেষ। এবার আমি এটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। শুধুমাত্র এখানে লবণ দিয়ে আমি পানিটা একটু শুকিয়ে নেব। এদিকে আমি একটু পেঁয়াজগুলি কুচি করে নিয়েছি। পানিটা হালকা শুকিয়ে আসার পরে আমি কেটে রাখা পেঁয়াজগুলিটা এটার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলি দিয়ে আমি কিছুক্ষণ আরও এটাকে একটু পানিটা ভালোভাবে শুকিয়ে নেব, ততক্ষণে পেঁয়াজগুলিটাও নরম হয়ে যাবে। আর পাশের চুলায় আমি এখানে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এটা দিয়েই কিন্তু টমেটোর চাটনিটা বাগার দেওয়া হবে। আমার পেঁয়াজ রসুন লাল হয়ে গেছে। আমি এটা টমেটোর চাটনির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ চুলায় রাখবো, যতক্ষণ না পর্যন্ত পানিটা একেবারে শুকিয়ে যায়। চাটনি মানেই হচ্ছে টক মিষ্টি ঝাল ঝাল টেস্ট। আপনারা চাইলে কিন্তু টমেটোর চাটনির মধ্যে চিনি ব্যবহার করতে পারেন। আমার কাছে সব চাটনির মধ্যে একটু মিষ্টি ভালো লাগলেও টমেটোর চাটনিটা মানে ঝাল টকটাই ভালো লাগে। আমার টমেটোর চাটনি রান্না শেষ, এটা এবার আমি বাটিতে বেড়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আমার আরেকটা রান্না শেয়ার করব। এটা হচ্ছে যে করলা আর আলু যে সবাই খুব মুচমুচে করে ডুবো তেলে ভাজে সেই জিনিসটাই, বাট এয়ার ফ্রাইড ভার্সন। করলা কুচি কুচি করে কেটে আমি হালকা লবণ মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি। দেখেন তেল ছাড়াই কিন্তু করলাগুলো কতটা মুচমুচে হয়ে গিয়েছে।
এরই সাথে আমি মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করেছি। আর করল্লার সাথে যে আমি আলুটাও কুচি করে রেখেছি, করল্লা ভাজা শেষে এয়ার ফ্রায়ারে আমি সেই আলুগুলো মুচমুচে করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে একটা কাচের বয়মের মধ্যে এয়ার টাইট করে রেখে দিয়েছি। যখন ভাত খাবো মন চাবে একটু নিয়ে খেয়ে ফেলবো। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করবেন, কারণ আপনার একটি লাইক এবং ফলো আমার ভিডিও বানানোর আগ্রহটাকে আরও বাড়িয়ে তোলে। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।